বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। যারা হস্তমৈথুন করতে করতে হাত দিয়ে খেঁচতে খেঁচতে আপনার লিঙ্গটা নষ্ট করে দিয়েছেন অল্প বয়সে, লিঙ্গর আর ধাঁচ নাই, লিঙ্গটার গরম হয় না, ছোট হয়ে গেছে, চিকন হয়ে গেছে, এখন বিয়ে করতে ভয় পাইতেছেন, মনে করতেছেন আর কোনো চিকিৎসা নাই, বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হইতেছেন, ঔষধ সেবন করতে করতে নাজেহাল হয়ে গেছেন, হয়তোবা দরিদ্র হয়ে গেছেন, আর অর্থ নাই। এমন তো অবস্থায় আমি আপনাকে এমন একটি সত্য টিপস দিতেছি, যেটার মাধ্যমে আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনার লিঙ্গ আবার আগের মতো লম্বা, মোটা এবং স্বাভাবিক হয়ে যাবে ইনশাল্লাহ। বন্ধুরা, কি করবেন? আমি যে গাছটি দেখাইতেছি, এই গাছটির নাম হলো কাঁঠাল গাছ। দেখেন, এই প্রথমে কাঁঠাল একটা পাতা নেবেন, বড় দেখে একটা কাঁঠাল পাতা নেবেন, নিয়ে কি করবেন, বেল গাছ, যে বেল মানুষ খায়, এই দেশি বেল আপনি নেবেন, কাটবেন। কাটার পরে দেখবেন যে এক ধরনের আঠা আছে, এই আঠাগুলো আপনি লিঙ্গের ভিতরে লাগাবেন এবং আপনি এই পাতার ভিতরে লাগাবেন, লাগায়া লিঙ্গের ভিতরে এই পাতাটা এরকম মোড় দেবেন, দিয়ে সুন্দর করে সকালে একবার, রাতে একবার আপনি দেবেন। এই দুইটা বার যদি দিতে পারেন, আপনার ছোট লিঙ্গ আবার বড় হয়ে যাবে, চিকন লিঙ্গ আবার ইনশাল্লাহ মোটা হয়ে যাবে এবং ছোট হয়ে গেছে সেই লিঙ্গ আবার লম্বা হবে ইনশাল্লাহ। হাজার হাজার প্রমাণিত, হাজার হাজার বার পরীক্ষিত ভাই, হাজার হাজার মানুষ এটা ব্যবহার করছে, আপনিও করতে পারেন ভাই। আজকে অনলাইন, মানুষ অনলাইনকে দেখতে দেখতে মানুষ প্রতারিত হইতে হইতে বিশ্বাস হারা হয়ে গেছেন, সেখানে আপনি এই জিনিসটা ব্যবহার করেন ভাই। তা বন্ধুরা, আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার। আমরা মূলত যাদের লিঙ্গ গরম হয় না, 2-1 মিনিটে বীর্যটা আউট হয়ে যায়, সাদা স্রাব, লাল স্রাব, ধ্বজভঙ্গ, বিভিন্ন সমস্যা, সেই সমস্ত বন্ধুদের জন্যই আমাদের টিপস। যদি বিশ্বাস লাগে, ভক্তি লাগে, ভালোবাসা লাগে, আমাদের থেকে ঔষধ নিতে পারবেন নিঃসন্দেহে, নির্ভয়ে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।